হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তা দেখো, সকাল সকাল আমি, ঠাম্মা, কাকিমা, জেঠিমা সবাই মিলে আমরা ডালের বড়ি দিচ্ছি, কলাই ডালের বড়ি। তো বড়ির বিয়ে দিয়েছি দেখো ধান দুব্বো হলুদ দিয়ে। এখন বড়িটা ফেনানো হবে। তো দেখো আমার ঠাকুমা হেবি সুন্দর বড়ি দিতে পারে। এদিকে জেঠিমাও হাতে হাত মিলিয়ে বড়িটা ফেনিয়ে দিচ্ছে। দেখো কতগুলো বড়ি হয়েছে, এখনও হচ্ছে, এটা ভর্তি হয়ে গেছে। বাদ বাকি ডালটা আমরা পরের জালিটাই বড়ি দিচ্ছি। কি ভেবেছো আমি কি দিতে পারি না? দেখো আমি দিতে পারি কিনা। আসলে আমি নারী, চেষ্টা করলে সবই পারি। এই বন্ধুরা, আমার কথাটা মিলেছে?
থ্যাবড়া বড়ি দিচ্ছি তো। এই যে আমি বড়ি দিচ্ছি গাইস, ভালো পারি না বুঝেছো, থ্যাবড়া হয়ে যাচ্ছে।
দেখো আমার বড়িগুলো মোটেও থ্যাবড়া না, দেখতে কত সুন্দর হয়েছে না? অত তাড়াতাড়ি পারি না, কিন্তু হচ্ছে তো বলো খাওয়ার মতো। তো যাই হোক দিচ্ছি, শিখে ফেলছি, একদিন একদিন আরও সুন্দর হবে। তো আমাদের বড়ি দেওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে, অনেকটা বড়ি হয়েছে। তো আমরা দুপুরবেলা গুছিয়ে নিয়েছি, আমাদের নিমন্ত্রণ আছে আমার এক বান্ধবীর বাড়ি, বান্ধবীর স্বাদের অনুষ্ঠানে যাব, তার জন্য আমি আর আমার ছেলে গুছিয়ে নিয়েছি। আমরা প্রথমে বেরিয়ে গেছিলাম। এদিকে ঠাম্মা, ঠাম্মার গল্প শেষই হচ্ছে না। ঠাম্মা হলো পিঁপড়ের মতো, দেখবে পিঁপড়েরা যখন এক সারি দিয়ে যায়, উল্টো সাইড দিয়ে কোনো পিঁপড়ে আসলে মুখে মুখে ঠোকাঠুকি হয়ে যায়। আমার ঠাকুমা তেমন, সামনের দিক দিয়ে যে কেউ আসুক না কেন গল্পে মেতে পড়বে, তার সঙ্গে গল্প করবে, তারপর শুনবে। তো আমরা চলে এসেছি। আমার বান্ধবীর সাত মাসের সাদের অনুষ্ঠান তো তোমরা সবাই দেখেছো, এটা হলো নয় মাসের সাদের অনুষ্ঠান। তো আমরা চলে এলাম। এখন দেখো কত সুন্দর করে সাজিয়েছে। এই বন্ধুরা, আমি না খুব সুন্দর করে ভিডিও ছাড়তে পারি না, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও গো। ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে। তো আমরা একটু ভিডিও করে নিলাম। আর এখন আমার বান্ধবী খেতে বসেছে, আমরাও খেতে বসবো। তো আমার ছেলে দেখো সিট রেখেছে আমার ওর পাশে, তো আমি বসে বললাম। আমাদের হয়ে গেলেও ঠাকুমার এখন হয়নি, ঠাকুমা আস্তে আস্তে খাচ্ছে। বাড়ির পাশে বলে আমরা আগে আগে বেরিয়ে আসলাম। এরপর আমি ঘরের পিছনটাতে একটু গেলাম। আমাদের ঘরের পিছনে রেল লাইনটা একদম ফাঁকাই থাকে, সারাদিন রোদ্দুর থাকে। বেশিরভাগ লোক এখানে থাকে দুপুরের পরে, একসঙ্গে গল্প আড্ডা হয়। দেখো অনেক লোকই আছে। আমাদের ঘরের পিছনে এটা হলো পুলিশ ক্যাম্প, মানে পেট্রাপোলের হেড ক্যাম্প। তো আর এই পাশে আমাদের পার্কিং, এটা হলো একদম বাংলাদেশ থেকে ইন্ডিয়ার মিডিলে যে পার্কিংটা সেটা, আমাদের এখানে পাশেই বাড়ি। আর ঘরের পিছনে এরকম ক্যাম্প। তো আমরা এখন বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছি, দেখো বোন টোনদের সঙ্গে সবাই মিলে। একদম ঘরের পিছনে ঘুরতে বেরিয়েছি বলা চলে না, একদমই ঘরের পিছনে। ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো।